আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেশ এবং দেশের বাহিরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আজকের ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজকে আমরা মালয়েশিয়ায় মাছ মারতেছি। খায়রা বলে, কেউ বাসি বলে, কেউ লঙ্কান বলে। আপনাদেরকে দেখাই আজকে আমরা মাছ মারতেছি। আপনারা আমাদের সঙ্গে থাকেন। আমার সামনে ভাই জাল খাওয়াচ্ছে। বাংলাদেশের ছেলে মালয়েশিয়ায় এসে মাছ মারার এটা মজাই আলাদা। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই তো এগুলা মাছ পাচ্ছি। সামনে ওই তো আমার ভাই। এ হুন্ডার চাবি যে ওটি থুয়ে যাচ্ছি। মাছ মারা হচ্ছে আজকে। ওই তো ওই দড়ির ভিতরে এ হচ্ছে আমাদের মাছ মারার দৃশ্য। এখানে মাছ মারতেছি আর ওই জায়গায় হুন্ডা থুয়ে যাচ্ছি, হুন্ডা নিয়ে যাচ্ছি এখন, লিবা আসছি। ঠস করে লোকজন হয়তো নিয়ে যেতে পারে। এই হচ্ছে খাড়া এটি মাছ পাওয়া গেছে। এটা আমাদের হুন্ডা। এই তো আমি হুন্ডা চালাচ্ছি এক হাতে, আর এক হাতে হুন্ডা নিয়ে যাচ্ছি। এই যে বালতিন ওখানে থোয়া আছে। এই যে বালতিন পাওয়া গেছে এটা। এই মাছ
ওই জাবরা খাওয়া মারতো না।
সব পক্তা।